বাংলাদেশ আজ এশিয়ার শীর্ষ খেলাপি ঋণের দেশে পরিণত হয়েছে, যা অর্থনীতির জন্য বড় সতর্কবার্তা। এই দিকটি কিভাবে আপনি দেখছেন?
হ্যাঁ, আপনি আপনি ঠিকই বলেছেন। আমাদের ক্লাসিফাইড লোনের পরিমাণটা অন্যান্য পার্শ্ববর্তী দেশ তো বটেই, ইউরোপ আমেরিকার চেয়ে অনেক গুণে বেশি। হ্যাঁ, সেগুলো রিকভার করার জন্য বেশ কিছু টুলস, কিছু সার্কুলার্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টস ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। যেমন প্রথমে ঘোষিত হয়েছে ওয়ান টাইম এক্সিট। অনেকেই টাকা পয়সা নিয়েছেন, টাকা পয়সা দিচ্ছেন না। সেই ওয়ান টাইম এক্সিটে যদি তারা যান, টু ইয়ার্স অথবা থ্রি ইয়ার্সের মধ্যে তারা টোটাল টাকাটা রিপে করে দিতে পারবেন। তাদের যে লেজার ব্যালেন্স আছে সেটা দিতে হবে, আরোপিত সুদ যেটা সেটা দিতে হবে, অনারোপিত সুদ যেটা সেখান থেকে তারা অনেকটা মওকুফ পেতে পারেন, বাট তাদেরকে কস্ট অফ ফান্ডটা দিয়ে দিতে হবে। এই সার্কুলারের এগেনস্টে ইতিমধ্যে বহু অ্যাপ্লিকেশন পড়েছে এবং আমরা বেশ কিছু রিকভার ইতিমধ্যে করতে পেরেছি এবং আরও অনেকগুলো আবেদন রয়েছে, এখানেও করা যাবে। এরপরে অতি সম্প্রতি গত সপ্তাহে আরেকটি সার্কুলার এসেছে, যেটাতে রিশিডিউল করার জন্য একটা দীর্ঘ সময় দশ বছরের জন্য দেওয়া হয়। সেখানে অনেক ধরনের প্রণোদনামূলক সুযোগ সুবিধা রাখা হয়েছে, সো that যারা ডিফল্টার তারা একটু এগিয়ে আসে এবং এই ক্ষেত্রেও অনেক অ্যাপ্লিকেশন আমরা পাবো বলে আশা করছি। ইতিমধ্যে আপনারা ব্যাপকভাবে আলোচনা হতে শুনেছেন যে নীতি সহায়তা নামে আরেকটি সার্কুলার হয়েছে। সেই নীতি সহায়তার ক্ষেত্রেও অনেক ডিফল্টার তারা চাচ্ছে যে তারা রিপে করে কিছুটা ইন্টারেস্ট মওকুফ পেয়ে তারা যদি বেরিয়ে যায় এবং তাদের ব্যবসা কন্টিনিউ করতে পারে, তাহলে সেদিকে তারা যাবে। তো এইসব টুলসের কারণে আমরা বিশ্বাস করি যে আপনার ডিফল্ট কালচার থেকে বেরিয়ে আসা যাবে বা যে বিশাল অঙ্কের যে আমাদের ই রয়েছে, এনপিএল রয়েছে, সেটা কমে আসবে। কিন্তু এর পরেও যে কথাটি বলতেই হয় তা হচ্ছে, যা হওয়ার তা তো আগে হয়েছে, এখন থেকে আর একটি লোনও যাতে ডিফল্ট না হয় সে ব্যাপারে যে ব্যাংক ব্যাংকে যারা কাজ করেন তাদেরকে উদ্যোগী হতে হবে, তাদেরকে চৌকস হতে হবে, তাদেরকে বুঝতে হবে যে কোন টাকাটা ফিরে আসবে, কোন টাকাটা ফিরে আসবে না। যারা ইন্সপেকশনস করেন, ইন্সপেকশন অথরিটিকেও রিকোয়েস্ট করব বা ইন্সপেকশন অথরিটিকে যে নিয়ন্ত্রক সংস্থা পাঠান তাদেরকেও অনুরোধ করব যে এতদিন তো ইন্সপেকশন হয়ে আসছে, তারপরে এ ঘটনা কেন ঘটলো সেটা ফাইন্ড আউট করুন এবং ভবিষ্যতে যাতে প্রপারলি ইন্সপেকশনস হয় এবং এ ধরনের ডিফল্ট যাতে আর না হয় সে ব্যাপারে উদ্যোগ নিতে হবে। তৃতীয়ত, যারা এই ডিফল্টের সাথে জড়িত, শুধু ডিফল্টারকে নয়, ডিফল্টের সাথে যারা জড়িত, যে ব্যাংকাররা জড়িত, তাদের বিষয়েও আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং যারা ইন্সপেকশনস করেন প্লাস এনওসি দিয়ে থাকেন, সেই সব অথরিটিকেও যাতে আইনের আওতায় আনা যায়, জবাবদিহিতার আওতায় আনা যায়, যেভাবে বিদেশে করে থাকে। আমরা যদি সেই প্রসিডিওর ফলো করি তাহলে আমরা নিশ্চিত যে ডিফল্ট কালচার এখানে কমে আসবে। এনপিএল এর পার্সেন্টেজ যেটা এখন হিউজ পরিমাণে আছে সেটা অনেক নেমে আসে।